আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বন্ধুরা, স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপ্রাভিট এম। এই সুপ্রাভিট এম ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির অত্যন্ত কার্যকারী ও গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, যার মূল উপাদানে রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল। চলুন জেনে নেই এই সুপ্রাভিট এম আমরা কী কী সমস্যার জন্য খেতে পারি। সেগুলো হলো যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, কিংবা যারা সাধারণ দুর্বলতায় অনেক দিন যাবৎ ভুগছেন, এছাড়াও যাদের চুল ওঠার মতো সমস্যা রয়েছে, কিংবা ত্বক বুড়ো মানুষের মতো হয়ে যাচ্ছে কিন্তু বয়স অনেক কম। এগুলো ছাড়াও আরও অনেক ধরনের গোপনীয় কাজ এই সুপ্রাভিট এম ঔষধটি করে থাকে। চলুন বন্ধুরা, এটি খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নেই। যারা মারাত্মক লেভেলের দুর্বলতায় ভুগছেন তারা সকালে একটি ও রাতে একটি করে এক থেকে দুই মাস পর্যন্ত খেতে পারেন। এছাড়াও যারা সাধারণ দুর্বলতার জন্য খাবেন তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে শোয়ার পূর্বেই খেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন।